তাহলে না না,
জি
বয়সটা তার কম হইলে না,
হ্যাঁ, তা তো বিয়ের সাথে তো দেওয়ার জন্য বহু মেয়ে নিয়ে আসি, একটা তো মেয়ে পছন্দ করে না।
তো বিয়ের সাথে কি দিবে না? তো কি হয় কি,
কয় শালা ভালো না, এই শালা কিরম বা ধরনের লাগে, ওর ছেলের সাথে বিয়ে বসে না, দাড়ি মুছ কাটে না, মুছগুনি বড় বড়, এই বিভিন্ন রকম সোচ দেখায়, দেখা কাইটে পড়ে। তাহলে আমি কি করবো?
আমার চেহারা কি কম না? না
চেহারা তো দেখার মতন জিনিস, কিন্তু ওরা তো পছন্দ করে না। তো যাই গিয়ে একটা মেয়ে আমি চয়েস করেছি, এই মেয়েটা আসলে তোমার সাথে দিয়ে দেবো। মেয়েটা ছোটো একটু তো, তবে ডিভোর্স করা মেয়ে, সমস্যা নাই।
না না, শোনো, বিয়ে যদি কোনদিন নাও করে, বুঝছো, আমি বিবাহিত সওয়াল না অবিবাহিত সওয়াল, আমি অবিবাহিত সওয়াল, আমি বিবাহিত মেয়ে বিয়ে করবো।
হ্যাঁ অবশ্যই। আরে ভাই বিবাহ হলে তো হবে না, তার কারণ হচ্ছে ভাই শোনো, যে একটা মেয়ে তো অটোমেটিক তো ছেড়ে দেয় না, কারণ হয়তো শ্বশুর শৌরি কিংবা স্বামীর অত্যাচার, এরকম ধরনের যখনই ফাংশন এসে যায় তখন ওই মেয়েটা আর ভাত খায় না, তখন ওই মেয়েটা চলে আসে বাপের বাড়ি।
করবোই না। না, আমি বিয়ে না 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 যাবা না, যেরাম আছে এরা আমি থাকি, বিয়ে করবো না।
তো ভাই মেয়েটা খুব ভালো। না রে ভাই তুমি বিয়ে করো রে ভাই, দেখো মেয়েটা খুব সুন্দর, মেয়েটা খুব ভালো।
না আরে না, ওই বিবাহিত মেয়ে বিয়ে করি সারে না না না।
না হয় বিয়ে হয়তো না হয় ভাই, বিবাহ হয়তো হলে সমস্যা কি? কোনো সমস্যা নাই, মেয়ে খুব ভালো।
শোনো না না, তুমি তো বুঝতে চাও না, আমি একটা আবি সওয়াল, আমি বিবাহিত মেয়ে বিয়ে করব না, হয় না।
হ্যাঁ আমি সব বুঝি। হ্যাঁ তাও বুঝি। হ্যাঁ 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 আরে ভাই হয় হয়, ডিভোর্স নারীরা কোনোদিন খারাপ হয় না। বিভিন্ন একটা ঝামেলাত করে স্বামীর অত্যাচার, শরীর অত্যাচার, ওই মনে করো বিভিন্ন একটা ঝামেলাত করে মেয়েটা ডিভোর্স হয়ে যায়।
এই যে না না, তুমি একটা ভুয়া একটা কইলে, তুমি করছো কি যে ডিভোর্স মেয়েরা খারাপ হয় না। আরে তারা যদি খারাপই না হবে আর এক জাতেন কি চলে আসে?
হ্যাঁ আরে ভাই আসে ওই কারণেই, তার কারণ স্বামীর সাথে হয়তো একটু পড়তে হয় না, সরিয়ে দেখতে পারে না।
তাহলে স্বামীর সাথে যদি পত্তায় না হয়, তাহলে ওই মেয়েকে আমি বিয়ে করবো, তাহলে আমার সাথে কেবা করে পত্তায় হবে?
পড়তা তো হবেই রে ভাই, নিজে ভালো হলে জগৎ ভালো, বোঝো না?
না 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 না, আমি যাবা আছে এবাই চলি
আগে নিজকে ভালো হও, তাহলে সব ভালো।
না, তাহলে আর বিয়ের সাথে বিয়ে আর করবো টরবো না না।
না ভাই বিয়ে করো ভাই, দেখো মেয়েটা কত সুন্দর ভাই, বিয়ে করাটা ফরজ, এটা আল্লাহর তিনি। তো বিয়েটা করে হেলা দাও ভাই, বিয়েটা করা লাগবে, কারণ বিয়ে না করলে পরে
শোনো না না, চিন্তা ভাবনা আমিও করে দিয়েছি, বুঝছো, যে জীবনে বয়স তো যাই হোক ভালোই হয়েছে, বিয়ে যেহেতু একদিন করি নাই, ওই বিবাহিত মেয়েকে আমি আর বিয়ে শাদী আর করবো টরবো না।
অবশ্যই। এ ভাই করো রে ভাই, বিয়ে করা তো ফরজ, এটা আল্লাহর হুকুম, এটা পালন করাই লাগবে, না করলে সমস্যা আছে।
তুমি কি গ্যারান্টি দেবে যে আমি ওই মেয়েকে বিয়ে করবো, আমার সাথে ভালো করে চলবে?
আর ভাই চলবেই তো, মানুষ চলে না, কত খারাপ কত ভালো হয়ে যায়, বিয়ে করার তো কোনো ব্যাপার না।
তাহলে তুমি কি
আমি সিকিউরিটি দিতে পারি, তবে মেয়েটা ভালো হবে ভাই। চলো তাহলে তোমাকে মেয়ে দেখাই, তার আসতে না, চলো মেয়েটা ভালো করে দেখে চলে আসো, তুমি আসো।
চলো কে রে না না কো মেয়ে?
ভাই? আরে মিয়া তো আসিচ্ছে, মিয়া আনবো
খালি কন করছে আসিচ্ছে আসিচ্ছে আসিচ্ছে,
আসিচ্ছে, পাঠা দিছি, এ আইলে বিলে সমস্যা আছে,
কি কথা শিখিত আসিচ্ছে আসিচ্ছে, এখন তো আসিচ্ছে না।
আসতে আসতে।
দাও ফোন দাও। মেয়ে যদি পছন্দ না হয় আমি যে যেরাম গাড়িতে আইছি এরাম কি গাড়ি চলে যাও।
আরে ভাই তোর তো দূরে থাক, আমারই পছন্দ মনে হয় আমি তো করি।
শালা তুমি তো আত্মা খারাপ দেখতেছি।
হ্যাঁ এই রকম চয়েস।
তাহলে এক কাম করো, তুমি এটি করো আমি নানিক করি,
হ্যাঁ তা করলে তো আরো ভালো হয়, সমস্যা নাই তো।
তাহলে এটি করো বাল।
হ্যাঁ ঠিক আছে, তোমার আগে পছন্দ হয় নাকি তাই দেখো।
হ্যাঁ হ্যাঁ
এই মেয়েটা নিয়ে তো।
আসতেছি।
হুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ঘুনে ঘানে,
মনে যাবো
না না কি করলে তুমি?
ওয়ালাইকুম সালাম ঘুনে ঘানে।
মানে অত কি না না
এর অর্থ আছে না? না, অর্থ হচ্ছে যে যাইতে যাইতে বসো ঘুমটুন থেকে।
কে না না
হ্যাঁ দেখো সূর্যের মতন চেহারা, চাঁদের মতন।
কে না না এ না না মাল কি এডি না ওডি?
হ্যাঁ হ্যাঁ, আরে মাল তো এইটু, ওইটা হচ্ছে
শালা কও কি?
নজর খারাপ মনে হয়।
মালের হচ্ছে বোন ওইটু।
এ না না মাল এডির চেয়ে মনে হয় ওডি ভালো।
হ্যাঁ না না এটাই ভালো।
এই ছেলে তো বেদব। হ্যাঁ,
আরে আরে দেখা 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 দেখা,
এই ছেলে তো মনে হচ্ছে টাল মাল,
না না ভালো ভালো, খুব ভালো।
মানে
কে না না
হ্যাঁ
এইটার থেকে ওইটার নজর দিচ্ছে, নজরই তো খারাপ। হ্যাঁ,
কোনে লিয়ে আসলাও? ও শাল কিডা
ওটো একটা সলের ওই মিয়ার হচ্ছে ভাই,
আপন ভাই নাকি?
ওই আপনের মতনই।
আর ভাবটাব নাই তুমি সাথে?
না তার সমস্যা নাই,
না
কি সব কয় না কয়।
থাকতেই পারে, থাকলে সমস্যা কি?
হ্যাঁ,
তোর সমস্যা কি? তোর সাথে বিয়ে দিতে বলতে।
শালা আমার সাথে বিয়ে দিতে আমি রাতে ধান গরু কাটতে যাবো, তখন দাঁত করিলে আসে কি করবি?
হ্যাঁ তখন হ্যাঁ সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
ইটিস পিটিস করবি, তুমি কি করবে তখন?
আসলে ভাই সমস্যাটা হয়েছিল কি, আমি তো আমার বোনকে বিয়ে দিছিলাম বুঝলেন, এক বিয়ে দিছিলাম, দেওয়ার পরে এখন সেই আমার বোন জামাই বোনেক মারধর করে, গাঁজা মাজা খায়, ফারাস ফুরাস খেলে, মানে নেশা করে, জুয়া খেলে। বোনে প্রতিদিন রাত্রে মারধর করার জন্য ওকে ওইখান থেকে ছাড়াই নিয়ে আসছি। ছোট মানুষ বিয়ে দিছিলাম না বুঝে, এই জন্য ছাড়াই নিয়ে আসছি ভাই, বুঝছেন? এটা বলার কথা, এটা আপনার জানার কথা, সেই জন্য বললাম যাতে পরে আর সমস্যা না হয়।
না না অবশ্যই এটা আসলে বলে দেওয়া উচিত।
কে না না মেয়েকে আমি বিয়ে করে পারি শোনো, ওই রাতে আবার গরু কাটতে যাবো, তখন রাত 10টায় 12টায় গরু কাটতে যাবো, তখন ওই আর একজনে কবে হ্যালো শোনা অমুক গরু কাটতে গেছে তুমি আসো, তা কবিলাই তো।
হুম হ্যাঁ হ্যাঁ হুম না না
না না না না,
আরে আমার বোন সন্ধ্যার সময় ঘরে সিটকিল ঘরের ভেতর থাকে।
তা করবি না। হ্যাঁ সিটকি সিটকি দিয়ে থাকে।
কতকদিন দেখবে যে ওই সন্ধ্যার সময় তুমি আসবে না, একটু যখন সন্ধ্যা লাগাবে দেখবে কি লাটকা দিস তোমাকে আর পরে রাখতে লাগে।
হ্যাঁ, এটা কি, এটা ভালো,
এই দাও এই দাও,
এটি ভালো গুণ।
এটা ভালো গুণ। পর পুরুষ দেখতে চায় না, বুঝো না?
বুঝলেনি?
দাও, এখন যা ভালো মন্দ যা হয় হবে না, দাও দিয়ে দাও, কাম সারি দাও,
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ কাম তো অবশ্যই, কাজের দরকার এখন।
দাও ডাক দাও,
পছন্দ কি হচ্ছে?
পছন্দ টছন্দ চলা লেবো না।
ফিটফাট ফিটফাট কিন্তু কম নাই।
আরে না, একবারে জিনুন মাল।
হ্যাঁ একেবারে।
না না, মাল তো এটাও নিয়ে যাবো গোল ওডো।
হ্যাঁ কোনটো? আরে ওটা তো লোবো পরে।
তাহলে না না,
হ্যাঁ বিয়ে তো হয়ে গেল রে ভাই, এখন তোমার বউটা নিয়ে তুমি চলে যাও।
হ্যাঁ হলে তো চলো তাহলে বউ চলো যাই নাকি?
হ্যাঁ চলে যাও এখন, মনে করো। হ্যাঁ তোমার বউ তুমি নিয়ে চলে যাবে, সমস্যা নাই তো।
কি ব্যাপার নানা, ভালো আছেন?
না না, হ্যাঁ না না ভালো আছে, বসো।
এই যে বাইজিদ ভাই বিয়ে টিয়ে করলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বাইজিদ ভাই বিয়ে দিয়ে দিলাম।
ভাই এ
ভাই ভাইয়ের বিয়ে দিলাম ভাই।
না, এটা তো আপনার বোন না?
ভাই বিয়ে সাথে।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেক ভালো লাগলো যে আপনার বোন তো ডিভোর্সি ছিল। আসলে সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই কি, এই ডিভোর্সি মেয়েদের আমাদের এলাকার সমাজের সবাই কিন্তু ঘৃণা করে, অবজ্ঞা করে।
পুরো পৃথিবীতেই
অবশ্যই অবশ্যই,
আসলে এইটা কারো জানা নাই যে একটা ডিভোর্সি নারী কি কারণে ডিভোর্স হয়। তার শাশুড়ি খারাপ হইতে পারে, জামাই নেশা করতে পারে, বিভিন্ন কিন্তু সাইড থাকে। আমরা তাদের কি মনে করি, খারাপ মনে করে তাদেরকে অবহেলা করে ইয়া করেনি।
যে কোনো এক সাইড। হ্যাঁ অবশ্যই
তে বাংলাদেশের প্রত্যেকটা ডিভোর্সি নারী যদি খারাপ হইতো তাহলে কিন্তু তারা ভালো মনের মানুষ হইতো না। ডিভোর্সি নারীদের মধ্যেও ভালো, তারা কই যাবে?
ভালো মানুষ আছে। হ্যাঁ
আমরা
সবাই সবাই তো আর ভালো না, মানে ভালোর মধ্যেও খারাপ আছে।
হ্যাঁ, তো আমরা ডিভোর্সি নারী বলেই যে খারাপ। আজকে আমাদের বাইজিদ ভাই যে একটা ডিভোর্সি নারীকে বিয়ে করলো, আলহামদুলিল্লাহ। এরকমভাবে তো সবাই আমরা দোষ গুণ বিচার করে ডিভোর্সি নারীদেরকে আমরা অবজ্ঞা না করে একটা সুন্দর বাংলাদেশ কিন্তু করতে পারি। তো ভাই তাহলে বউ নিয়ে আপনি যান, পরে এক সময় আপনার বাসায় যা
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই তাহলে আমার
কথা বলে আসবো।
হ্যাঁ
বলে আমি চলে যাই, আইসো
এনামুল ভাই আসি তাহলে।
হ্যাঁ আচ্ছা।
তাহলে না না,
শুনি রে, দেখে শুনে
হ্যাঁ
তাহলে না না চলো যাই।
আচ্ছা, তুইও দেখে শুনে থাকিস।
হ্যাঁ না না চলো যাই, কেটে দাও।
দেখো কেন না শালে যাবিলা,
শালিক দুই একদিন পর আমি নিয়ে যাবো সাথে করে।
এই লোকের চরিত্র আসলে খারাপ।
তাহলে নিয়ে যাই না না, আইসো বউ আমি চলে যাই, তুমি যা করো।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। হ্যাঁ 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 যাও যাও।